তোমাদের একটাই প্রশ্ন, একটাই কমেন্ট, একটাই SMS, ভাই তুমি তো মা লক্ষ্মীর ভোগ বানানোর ভিডিও দাও, তবে মা লক্ষ্মীকে কেন দেখাও না? তাই আপনাদের ক্ষেত্রেই মায়ের স্নানের ভিডিওটা আজকে নিয়ে আসলাম। মাকে স্নান করানোর জন্য এখানে আমি নিয়েছি এক ঘটি গঙ্গা জল, ঘি, মধু, গোলাপ জল, অগরু, গঙ্গা মাটি, আর নিয়েছি একটু আতপ, গোটা আতপ নিয়েছি, চিনি নিয়েছি, তিল যব নিয়েছি, আর একটু মাকে স্নান করানোর জন্য ফুল নিয়েছি। এখানে আমি টক দইটাও ব্যবহার করি, তবে আজকে টক দইটা নিয়ে এসে রেখেছিলাম, মা ভুলবশত সেটা ফ্রিজে রেখে দিয়েছিল। ফ্রিজে রাখা জিনিস আমি ব্যবহার করি না মায়ের পুজোর জন্য। তো এখানে আগে মাদের অভিষেক করার আগে ঘি মধুটা দিয়ে দেবো, তারপরে কিন্তু আমি ওই গঙ্গা মাটিটা দিয়ে একটু পরিষ্কার করব। তাহলে কি হবে, ঘি মধুর তেল ভাবটা উঠে যাবে। এভাবে আপনারা যদি পিতলের কোনো বিগ্রহ থাকে, এভাবে গঙ্গা মাটি আর টক দই দিয়ে পরিষ্কার করবেন, দেখবে অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি এর আগে দুই একটা ভিডিওতে দেখেছিলাম অনেকে কিন্তু পিতম্বরী আর ব্রাশ দিয়ে পরিষ্কার করছিল, তবে সেভাবে পরিষ্কার করা একদমই উচিত না। আপনারা গঙ্গা মাটি আর টক দইটা এখানে ব্যবহার করবেন, খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। টুম্পা রয় নামের এক দিদি আমাকে SMS করেছিল, ভাই তোমার সমস্ত ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে, নামটি নিও। ধন্যবাদ দিদি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দিদিভাই কমেন্টে বলেছিল যে আমরা যে প্রদীপটা জ্বালাই সে প্রদীপের দ্বারাই কিন্তু ধূপকাঠি জ্বালানো উচিত না। তো এই জিনিসটা আমার জানা ছিল না, কারণ আমি অনেক ব্রাহ্মণকে অনেক বড় বড় মন্দিরে কিন্তু দেখেছি সেই রকমভাবেই ওই প্রদীপ জ্বালানো, প্রদীপ থেকে ধূপকাঠি জ্বালাতে, সেই মতো আমিও কিন্তু জ্বালাই। তো দিদিভাই যেহেতু কমেন্ট করে বললো, হয়তো সেটা দিদিভাই জানে যে ভুল, তার জন্যই বলেছে। তো জিনিসটা মাথাতে রাখবো। আমি মায়ের সেবা করি বলেই যে সবটা জানতে হবে তার কিন্তু কোনো মানে নাই। আমার সেবাতে যদি আপনারা কোনো ভুল ত্রুটি খুঁজে পান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিজের ভুল শুধরে নেব। এই জিনিসটা জানা ছিল না আমার, দিদিভাই আমাকে জানিয়ে দিল। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করতে। দিদিভাই বলেছে আমি তোমার ভিডিও প্রত্যেকটা দেখি, খুবই সুন্দর লাগে, ভাই আমার নামটা নিও, টুম্পা রয়। দিদিভাই আপনাকে ধন্যবাদ। এইদিকে মায়েদের স্নানটা হয়ে গেল, তারপর আমি গা হাতটা মুছে একটু আমি প্রণাম করে নিলাম। মা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি ক্ষমা করে দিও, হতেই পারে অনেক ভুল, তোমার সেবা করতে যে কত যে ভুল হয় তার কোনো ঠিক ঠিকানা নাই, তবে তোমরা নিজের সন্তান ভেবে নিয়ে একটু ভুলটাকে আমার ক্ষমা করে নিও আর আশীর্বাদ করো যাতে এভাবে তোমাদের সারা জীবন মাথার উপরে রাখতে পারি। আমার স্নান করানো হয়ে গেল। দেখুন একটু গঙ্গা মাটি দিয়ে মাকে স্নান করাতে কি সুন্দর চকচকে হয়ে গেছে। এখানে একটু টক দই পেলে আরও কিন্তু পরিষ্কার হতো। তো এদিকে আগে আমি স্নান করিয়ে নিয়ে তারপরে ভোগ লাগিয়ে দিয়ে মায়েদেরকে আগে পূজাটা করে নিচ্ছি। পূজা বলতে এই ঘরে করব না, কিন্তু মার যেটা ঘর আছে সেখানে নিয়ে যাবো, এটা আপনাদের দেখালাম এভাবে। তো আপনারা এইভাবে মায়েদের স্নান করাতে পারেন। আর আমার স্নান করাতে কোনো ভুল ত্রুটি যদি দেখতে পান তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা লক্ষ্মী।